বন্ধুরা, Sarbanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঝটপট বানানো খুব সহজ একটা টিফিন রেসিপি, যেটা বানাতে মাখা বেলা বা পুর ভরার ঝামেলা থাকবে না, দারুণ টেস্টি এবং হেলদি হবে। এটা হলো ডিম পরোটা। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে এই ডিম পরোটার রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এখানে ডিম পরোটা বানানোর জন্য প্রথমে আমি একটি বড় মিক্সি বোল নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা আর দেব ওই একই বাটির মাপে এক বাটি আটা। তো বন্ধুরা, আপনারা চাইলে শুধু আটা বা শুধু ময়দা দিয়েও এই ডিম পরোটাটা বানিয়ে নিতে পারেন। তো এর মধ্যে এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার একটা চামচ দিয়ে ওই লবণটা আটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো জল। তো ওই একই বাটির মাপে প্রথমে এক বাটি জল নিয়েছি। তো প্রথমে অল্প অল্প জল দিয়ে একটা হ্যান্ড উইসের সাহায্যে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তো বন্ধুরা, এখানে এক বাটি জল দেওয়া হয়ে গেছে। তো আবারও আমি এক বাটি জল নিয়েছি। তো এইভাবে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। তো এখানে আমার একটা পাতলা ব্যাটার তৈরি হয়ে গেছে, আর এটা বানাতে আমার 2.5 বাটি জল লেগেছে। তো এবার এর মধ্যে দেওয়ার জন্য নিয়েছি একটা গাজর। তো একটা মাঝারি সাইজের গাজরকে আমি আগে থেকে গ্রেট করে নিয়েছিলাম, এবার আমি এর সঙ্গে দিয়ে দিলাম। তো এবার আমি ওই ব্যাটারের সঙ্গে গাজরটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে শুধু গাজরের পরিবর্তে অন্য কোনো সবজিও অ্যাড করতে পারেন। তো এইভাবে সবজি আর আটা ময়দার ব্যাটারটা রেডি হয়ে গেছে, এটাকে আবার সরিয়ে রাখবো। এদিকে আমি একটা বড় বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো দুটো ডিম। এবার ডিমের সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার এই লবণটা দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। তো খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেওয়ার জন্য নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি আগে থেকে খুব ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। তো পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার নিয়ে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও আমি খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ওই ডিমের সঙ্গে ভালো করে নিয়ে মিশিয়ে নেবো। তার আগে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গুঁড়ো মশলা। এই মশলাটা আমি বাড়িতে বানিয়ে রেখেছি, যে কোনো রান্নার কাজে আমি ব্যবহার করে থাকি। তো আপনারা চাইলে যে কোনো গুঁড়ো মশলা, ম্যাগি মশলা বা চাট মশলা দিতে পারেন। তো এইভাবে আমি পেঁয়াজ, লঙ্কা আর গুঁড়ো মশলাটা দিয়ে ডিমের মিশ্রণটা রেডি করে নিয়েছি।
এদিকে পরোটা বানানোর জন্য গ্যাস অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ রিফাইন তেল। তেলটাকে আমি ওই ফ্রাই প্যানের চারিদিকে ছড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সবজি আর আটা ময়দার ব্যাটার। তো এইভাবে আমি প্রথমে দু হাতার মতো দিয়ে দিলাম। দিয়ে ওই হাতা দিয়েই আমি ওই ফ্রাই প্যানের চারিদিকে সেট করে দেবো। তো এইভাবে সেট করে দেওয়ার পর আমি আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে ঢেকে দেবো 2 মিনিটের জন্য। তো 2 মিনিট পরে ঢাকাটা খুলে নিয়েছি। এখানে দেখুন বন্ধুরা, 2 মিনিটে আমার উপরের অংশটা অনেকটাই শুকনো হয়ে গেছে। এবার অন্য পাশটা ভাজার জন্য উল্টে দিয়েছি। তো এভাবে চেপে চেপে আমি বেশ কয়েকবার উল্টে পাল্টে পরোটাটা ভেজে নেব। এভাবে চেপে চেপে ভেজে নেওয়ার ফলে পরোটাটা খুব সুন্দরভাবে ভাজা হবে আর ফুলতেও থাকবে। তো এভাবে বেশ কয়েকবার উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর আমি এবার এর উপরের অংশে ডিমের মিশ্রণ দিয়ে দেবো। তো এইভাবে একটা চামচ দিয়ে ডিমের মিশ্রণটা দিয়ে ওই চামচ দিয়ে চারদিকটাতে ছড়িয়ে দেবো। তো এইভাবে ডিমের মিশ্রণটা দেওয়ার পর আমি নিচের অংশটাকে একটু স্প্যাচুলা দিয়ে তুলে নিয়ে সামান্য তেল দিয়ে দিলাম, দিয়ে উল্টে দেবো। তো এইভাবে উল্টে দেওয়ার পর আবার আমি উপরের অংশ দিয়ে দিচ্ছি ডিমের মিশ্রণ। তো এইভাবে আমি 1 থেকে 2 চামচের মতো ডিমের মিশ্রণ দিয়ে দিয়েছি। দিয়ে আবারও উপরের চারদিকটাতে এভাবে চামচ দিয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে আবারও সামান্য তেল দিয়ে আমি উল্টে দেব। তো এভাবে উল্টে দেওয়ার পর আমি বেশ কয়েকবার উল্টে পাল্টে ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবে আমার একটা পরোটা ভাজা হয়ে গেছে। তো আবারও একটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি। তো এই হেলদি এবং টেস্টি ডিম পরোটা আপনারা সকালের ব্রেকফাস্টে বা বাচ্চার স্কুলের টিফিনে বানিয়ে দিতে পারেন। বাচ্চারা একবার এই টিফিন স্কুলে নিয়ে গেলে তো আবারও নিয়ে যাওয়ার জন্য বায়না করবে। তাহলে বন্ধুরা, আজকের এই ডিম পরোটার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইভাবে আমি আবারও একটা পরোটা বানিয়ে নিয়েছি। তো এইভাবে আমি সব পরোটাই বানিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমার এক বাটি আটা এক বাটি ময়দা দিয়ে 4টে ডিম পরোটা বানানো হয়ে গেছে। আর এতটাই নরম তুলতুলে এবং টেস্টি আর হেলদি হবে, তো সবারই ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা এভাবে চাইলে বাড়িতে সকালের ব্রেকফাস্টে বানিয়ে দিতে পারেন। তো আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।